আর তবে আরেকটা ভালো জিনিস যেটা করিমপুরে গিয়ে দেখলাম, আমি কতগুলো ভিডিও দেবো যে এখন এবং আমি কৌশিকের সাথেও কথা বলে যেটা বুঝলাম, আমার এটা ডেফিনেটলি বলা উচিত যে পশ্চিমবঙ্গের গ্রাম শহরগুলোতে আগে কিন্তু ইন্ডাস্ট্রি আসতো না, এবং সেটা হচ্ছে বামফ্রন্টের C2 left ইউনিয়নের ভয়। Let me be very clear, 34 years in West Bengal was totally done in left front. আমি বারবার করে বলছি, ওই সময়টা আমরা দেখেছি। সময়ের যা ইতিহাস জানতে চান নতুন প্রজন্মের কাছে আমি খাতা খুলে দেখাতে পারি। আমার বিভিন্ন ছোট ছোট যারা উদ্যোগী ছিলেন তারা ভয় পেতেন, শিল্প তৈরি করতে চাইতেন না, ঠিক আছে। কিন্তু আজকে কিন্তু আপনি মমতা ব্যানার্জি তৃণমূলকে গালাগাল দিন, চাকরি চুরি করেছে, সব কিছু করেছে, আমি তো সেগুলো বলছি কনস্ট্যান্টলি, খুব খারাপ করেছে, কিন্তু আজকে কিন্তু গ্রাম বাংলায় আমি শিল্প দেখতে পাচ্ছি। যেমন এবার করিমপুরে গিয়ে দেখলাম একটা ভালো বড় পোলট্রি হয়েছে, যেটার আমি অ্যাকচুয়ালি ভিডিও দেবো। সেখানে ডেলি 30,000-এর কাছাকাছি ডিম উৎপাদন হচ্ছে। বড় ডেয়ারি প্রজেক্ট দেখলাম, এখনও ইনিশিয়েট হয়নি কিন্তু হচ্ছে। ফুড প্রসেসিংয়ে ফল প্রসেসিং দেখতে পাচ্ছি প্রজেক্ট হচ্ছে, অনেকগুলো প্রজেক্ট হচ্ছে। তারপর আমি কৌশিকের সাথে কথা বললাম, বললো যে মানে বিশেষ করে এই নদিয়া মুর্শিদাবাদ এই এরিয়াতে, হুগলি এরিয়া এক সময় মেটাল ওয়ার্কসের জন্য বিখ্যাত ছিল। ও নিজেও শিট মেটাল করে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি করে 10 কোটি টাকার কাছাকাছি রেভিনিউ করেছে, আরও রেভিনিউ বাড়বে এবং আরও অনেক টাইপের পিতল থেকে শুরু করে আরও অনেক টাইপের মেটাল ওয়ার্কসের কাজ চলছে। এবং সেখানে কিন্তু পশ্চিমবঙ্গে MSME ক্ষুদ্র ব্যবসা কিন্তু ফুলে অনেকটাই অনেক বেটার হয়েছে। এইগুলো সিপিএম আমলে কল্পনা করা যেত না, কারণ সিপিএম আমলে কারোর যদি 10টা এমপ্লয়িও থাকতো, ঝান্ডা খুলে বলে দিত কাল থেকে মালিককে আসতে হবে না। এবং মানে শ্রমিকদের মধ্যে একটা ইয়ে ছিল যে আমরাই মালিক, অতএব আমাদের কথা শুনে শ্রমিককে মালিককে চলতে হবে। তো এখন তৃণমূলের আমলে আপনি বলবেন যে তোলাবাজি বা এগুলো একটা সমস্যা, কিন্তু আমি এটা বলবো যে দেখুন, আমিও পশ্চিমবঙ্গে ব্যবসা করে যেটা দেখেছি, তোলাবাজির প্রবলেম সেই আছে ঠিকই, কিন্তু এটা বলা মুশকিল যে সেটা মহারাষ্ট্র বা অন্যান্য জায়গার থেকে বেশি বা কম, কারণ গুজরাটের থেকে হয়তো কম হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ডেফিনেটলি তোলাবাজির জন্য পশ্চিমবঙ্গে অসুবিধা হচ্ছে, এটা আমি বলবো না যে অসুবিধা হচ্ছে না, কিন্তু সেটা কত বড় অসুবিধা তার জন্য পশ্চিমবঙ্গে ব্যবসা করা সম্ভব না, এটা বোধহয় একটু ফারফেচড কনক্লুশন হয়ে যাবে। কারণ আমরা চোখের সামনে আমি যেটা দেখতে পাচ্ছি, করিমপুর সহ বিভিন্ন ছোটো ছোটো জায়গায় তো আমি দেখতেই পাচ্ছি ছোটো ছোটো কৃষিভিত্তিক শিল্প গড়ে উঠছে, যেটা অ্যাবসলিউটলি দরকার ছিল। যেটা পশ্চিমবঙ্গের সমস্যা সেটা কিন্তু তোলাবাজি না, আমি আবার বলছি স্কিল। এই যে কৌশিক ছেলেরা আগে বিদেশে গিয়ে ম্যানুফ্যাকচারিং শিখে এসেছে বলে গ্রামে এটা শুরু করতে পারলো। আমি এটা বলবো করিমপুর বা এসব যতগুলো মফস্বলের ছেলে পেলে আছে তাদের পশ্চিমবঙ্গের বাইরে চলে যেতে, কৌশিকের পথ ফলো করতে, মুম্বাই চলে যাও, মহারাষ্ট্র চলে যাও, তামিলনাড়ু চলে যাও, সেখানে গিয়ে ম্যানুফ্যাকচারিং শেখো, ম্যানুফ্যাকচারিং শিখে then back to your homeland, এবং সেখানে এখানে কোনো ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশান ইউনিট স্টার্ট করো। পশ্চিমবঙ্গের কারিগর অত্যন্ত দক্ষ, অতএব I don't think কারিগর, যেমন কৌশিক যেটা বলছিল সেদিন আমি পুরো বলতে পারিনি, ওকেও কিন্তু কারিগরদের অনেকটা ট্রেন করতে হয়েছে, নিজেই ট্রেন করে শিখিয়েছে। তো বিদেশ থেকে শিখে এসো, শিখে এসে নিচে নতুন জায়গায় নিজেদের ছেলে মেয়েদেরকে শেখাও। আমি দেখবেন বাদকুল্লা তাহিরপুর এরিয়ায় আগেরবার আমি যখন পুজোর সময় গেলাম, দেখলাম ওখানে প্রচুর স্টিল ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং ওই জায়গাটা পুরো ফুলে ফেপে উঠেছে, মানে স্টিল ফার্নিচার ম্যানুফ্যাকচারিংয়ে। যেটা আমি শুনলাম যে ওখানে এখন স্টিল ম্যানুফ্যাকচারিং এর যে স্কিলটা সেটা খুব ভালো পাওয়া যায়। সো স্কিল, আমি আবার বলছি, skill is the keyword. বাকি সব পলিটিক্স নয়েজ, আপনি বসে বসে ভাতা খেতে খেতে বা সরকারি চাকরির মাইনা পেতে পেতে অন্য জগতে চলে যাচ্ছেন। আমি পরিষ্কারভাবে বলছি, স্কিলটা যদি পশ্চিমবঙ্গে ডেভেলপ করা যায়, আরও বেশি পশ্চিমবঙ্গে স্কিল আনা যায়, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ ইনভেস্টমেন্ট আছে, but skill is a tremendous amount of problem.